রাজধানীর মতিঝিলের দিলকুশা এ যেন অবৈধ ডলার কেনাবেচার হাট। মানি এক্সচেঞ্জের সমান্তরালে চলে বিদেশি মুদ্রার হাত বদল। এখানে এলেই পাবেন ডলার কেনাবেচার প্রস্তাব। হুন্ডির প্রসঙ্গ এলে কিছুটা রাগঢাক, ভেতরে নিয়ে জানিয়ে দেয়া হবে কত টাকা পাঠাতে কত খরচ পড়বে, কত সময়ে নির্দিষ্ট দেশে অর্থ পৌঁছে দেবে সিন্ডিকেটের প্রতিনিধি।
যে আপনি $10,000 আর কি নিয়ে আসবেন, ওইটা আর কি হুন্ডি মানে ওইটা আমি পাঠাই দেবো ওই জায়গায় তো। আচ্ছা ঠিক আছে, এটা করে সমস্যা নেই। আপনি আমাদের বাংলা মানে বাংলাদেশি টাকা $10,000 টাকা দিবেন, আমি এখান থেকে বলবো ওখানে $10,000 দিব আর কি টাকা দিলে।
শুধু ঢাকা নয়, হুন্ডির বড় সিন্ডিকেট আছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। অর্থ পাচার হয় টেকনাফ থেকেও। নাম প্রকাশ না করে একজন মানি এক্সচেঞ্জ ব্যবসায়ী জানান, অবৈধ হুন্ডি তৎপরতা গোপনে চললেও এর খবর সব মহলেরই জানা।
বাংলাদেশ ডলার নিয়ে যেতে
বড় ছোট ব্যবসায়ী থেকে অনেক রাজনীতিবিদ বিদেশে টাকা পাচার করেন হুন্ডির মাধ্যমে।
এইটা আমি করতাম না, এগুলো আপনাদের আমরা বিক্রি করবো, আমাদের প্রাইসিং যখন থাকবে হুন্ডি করতে হবে।
জড়িত আছেন ব্যাংক কর্মকর্তারাও।
এটা হুন্ডি হয় সবাই জানে, সবাই ওপেন সিক্রেট। এই যে দেশে বিদেশে বিভিন্ন বাড়িঘর কিনতেছি করতে টাকা পাই কোথায়? হুন্ডির মাধ্যমে তো নেয়। এই বড় বড় ব্যবসায়ী ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তারা অনেক টাকা নেয়। ফরেন কারেন্সি ব্যবসার একটা দালাল চক্র আছে, এই চক্র করে বিভিন্ন ব্যাংকে বসে, বাংলাদেশ ব্যাংকের সামনে বসে দালাল চক্র ব্যবসা করতেছে অবাধে।
গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির প্রতিবেদন অনুযায়ী ২০০৪ থেকে ২০১৩ ১০ বছরে দেশ থেকে হুন্ডির মাধ্যমে পাচার হয় ১,২৯,৯১৭ কোটি টাকা। ২০১৪-১৫ অর্থ বছরে হুন্ডির মাধ্যমে আসে প্রায় ৩৬,০০০ কোটি টাকা। বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি বলছে, ডলারের দাম বাড়ায় হুন্ডির মাধ্যমে অর্থ পাচার বেড়েছে।
হুন্ডির প্রবণতা হয়তো গত এক বছরে কিছুটা বেড়েছে। এটার সবচেয়ে বড় ইন্ডিকেশন হলো আমাদের যেই ডলার কেনা বেচার অফিসিয়াল রেটটা আছে, তার সাথে আমাদের আনঅফিসিয়াল কার্ড মার্কেটে নগদ যেটা কেনা বেচা হয় সেটার পরিমাণ বেড়ে গেছে।
অর্থ পাচার বলতে যেটা বোঝায় সেটা প্রকারান্তরে হুন্ডির মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি যায়। যারা ট্রেড এন্ড বিজনেসের মধ্যে ইনভলভ আছে তাদের আয়ের যে একটা বিরাট অংশ কিন্তু এইভাবেই অর্থটা বিদেশে পাচার করে থাকে।
হুন্ডি পুরোপুরি অবৈধ, তবুও এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক, দুদক বা আইনশৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা নেয়ার নজির নেই বললেই চলে।
বড় ধরনের ব্যবসার সাথে যারা জড়িত, যারা প্রভাবশালী, তাদের কিন্তু সম্পৃক্ততা রয়েছে।
বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের মাধ্যমে আমি বড় আকারে হুন্ডির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা আমরা দেখি নাই।
যে টাকাটা হুন্ডির মাধ্যমে পাঠানো হচ্ছে সেই টাকাটি ঘুষ এবং দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে আমাদের আওতায় আসবে।
হুন্ডি সহ বিভিন্নভাবে গত ১০ বছরে দেশ থেকে পাচার হয় ৪,৪১,৪২০ কোটি টাকা। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।